আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Sifat Ibna Kamal, South Korea থেকে বলছি, স্টুডেন্ট অফ দংশি ইউনিভার্সিটি। আর আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো সাউথ কোরিয়াতে আসলে কি কি স্কিল শিখে আসলে সেটা আপনার যে ফ্রেশম্যান হিসেবে আপনি সাউথ কোরিয়াতে আসবেন তখন আসলে সেটা আপনার জন্য বেনিফিশিয়াল হবে, সেই বিষয়গুলো আজকে আমি আপনার ভিডিওতে মানে এই ভিডিওটাতে তুলে ধরবো। তো আপনারা অ্যাজ ইউজুয়াল আমাকে দেখছেন, আমি যেখানে আছি এটা হলো আমার ওয়ার্ক প্লেস। আমি আমার ওয়ার্ক প্লেসে আছি যেখানে আমি পার্ট টাইম জব করি এবং যেহেতু এখন আসলে সেমিস্টার ব্রেক চলছে, প্রচুর পরিমাণের ব্যস্ত থাকা হচ্ছে, যেহেতু আমাদের টিউশন ফি দেওয়ার বিষয় আছে বা আমাদের ফ্যামিলির খরচ আছে, নিজেদের খরচ আছে, সেগুলো মেনটেন করার একটা বিষয় আছে, সেই জন্য এখন পার্ট টাইম জব করা লাগছে। এবং আমি আমার পার্ট টাইম জবের জায়গা থেকে আসলে ব্রেক টাইমটা আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। তো সেই জন্য দেখছেন যে আমার হাতে আসলে আমার লাঞ্চ আছে। এটা দিয়ে, এটা হলো ফ্রুট ব্রেড, এটা হলো একটা ভিতর আসলে ক্রিমের জায়গায় এখানে স্মুথি টাইপের জিনিস আছে, যেটা আসলে পেস্ট করা ফলের। যাই হোক, সাউথ কোরিয়াতে হালাল খাবার পাওয়া খুব টাফ, সো ফলমূল জাতীয় জিনিসপত্র খাওয়াই বাইরে থেকে এটা সবচেয়ে বেটার। আচ্ছা যাই হোক, আজকের যে টপিক সেটা হলো সাউথ কোরিয়াতে কি কি স্কিল শিখে আসলে অ্যাজ আ ফ্রেশম্যান হিসেবে আপনি বেনিফিশিয়াল হবেন, সেই বিষয়গুলো আজকে তুলে ধরা। এই ধরনের একটি ভিডিও আমি আগে বানিয়েছিলাম, বাট সামহাও প্রাইভেট করে দেওয়া লেগেছে, কারণ আমার ভয়েস কোয়ালিটি থেকে শুরু করে ভিডিও কোয়ালিটি কোনোটাই আপ টু the mark ছিল না। তো আজকে এই ভিডিওটা আবার আমি রেকর্ড করছি। তো সাউথ কোরিয়াতে প্রথমে যে স্কিলটা আপনার সবচেয়ে বেশি প্রয়োজন হবে সেটা হলো যে ল্যাঙ্গুয়েজ স্কিল। ল্যাঙ্গুয়েজ স্কিলের ছাড়া সাউথ কোরিয়াতে টেকা, আপনি পুরাতন হন বা নতুন হন, সাউথ কোরিয়াতে টেকা সো টাফ। আপনার যে সাউথ কোরিয়াতে আমি যে অঞ্চলে আছি হয়তোবা 1% লোক আসলে এখানে ইংরেজি বলতে পারে না। তাই যারা আমাকে আসলে বিভিন্ন সময় মেসেজ করেন যে ভাই আমি ইংরেজি দেখে আসলে কতটুকু সাউথ কোরিয়াতে সার্ভাইভ করতে পারবো, বলা যায় যে আপনি মোটামুটি সার্ভাইভ করতে খুবই কষ্টকর হয়ে যাবে। সার্ভাইভ করা যায় না এমন না, অবশ্যই করা যায়, বাট খুবই টাফ সাউথ কোরিয়াতে। যখন আপনি ফ্রেশম্যান হিসেবে আসবেন তখন তো আরও টাফ, কারণ তখন আপনি চিন্তা করেন যে আপনি বাংলাদেশে যখন কোনো ফরেনার যাবে সে ইংরেজি দিয়ে আসলে কতটুকু সার্ভাইভ করতে পারবে বাংলাদেশে। ধরেন মুদি দোকানে গেল বা ধরেন ট্যাক্সি ড্রাইভারের কাছে গেল, সিএনজি অটো চালকের কাছে গেল, কিভাবে এক্সপ্লেন করবে না? আমাদের বিলো অ্যাভারেজ লেভেলের যে মানুষগুলো আছে তাদের মোস্টলি আসলে ইংরেজিতে খুব বেশি ভালো হয় না, তাদেরকে আমি ছোট করছি না, বলছি জাস্ট বাস্তবতা যে তারা ইংরেজিতে খুব বেশি ভালো হয় না, তারপরেও বাংলাদেশ মানুষ টুকটাক ইংরেজি জানে। তো তারপরেও একটা ফরেনারের জন্য ভাব আদান প্রদানটা খুবই টাফ হয়ে যায়। সেখানে সাউথ কোরিয়াতে মোটামুটি অনেক বেশিরভাগ মানুষ আসলে ইংরেজি জানে না, বা অ্যাভারেজ লেভেলের কমিউনিকেশন লেভেলের যে ইংরেজিটা দরকার, হাই হ্যালো দরকার, সেই ধরনের ইংরেজিটাও অনেকেই জানে না। তো এখানে আসলে টেকাটা খুবই টাফ হয়ে যায় যদি আপনি ল্যাঙ্গুয়েজটা, কোরিয়ান ল্যাঙ্গুয়েজের বেসিকটা আপনি না জানেন। বেসিক বলতে যে শুধুমাত্র আমি রিডিং পড়তে পারি এটা বেসিক না। বেসিক বলতে আপনি তাদের হাই হ্যালো তো করবেনই, সাথে আপনার যে জিনিসটা প্রয়োজন, যে জিনিসটা আপনার জানা দরকার, টুকটাক একটা দুইটা ওয়ার্ড দিয়েও কি আপনি সেটা এক্সপ্লেন করতে পারেন কিনা, সেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এই গেল ল্যাঙ্গুয়েজ স্কিল। ল্যাঙ্গুয়েজ স্কিলটা ছাড়া কোরিয়াতে টেকা খুবই কষ্টকর। তো যারা ভাবছেন যে আমি আসলে শুধু ইংরেজিতে টিকতে পারবো কোরিয়াতে, তাদের জন্য বলছি যে আপনার জন্য খুবই কষ্টকর হয়ে যাবে যদি আপনি ল্যাঙ্গুয়েজের বেসিকটা না শিখে আসেন। হ্যাঁ, এখানে আসার পর এক দেড় মাস, সরি, এক দেড় বছর 6 মাসের মধ্যে আপনি মোটামুটি ভালো লেভেল স্কিল হয়ে যাবে আপনার, বাট প্রথম 6 মাস সো টাফ হবে আপনি যদি ল্যাঙ্গুয়েজ স্কিল না শিখে আসেন। সেকেন্ডলি যে জিনিসটা দরকার সেটা হলো কমিউনিকেশন স্কিল। কমিউনিকেশন স্কিল থাকাটা বা মানুষের সাথে ফ্রেন্ডলিভাবে মেশার স্কিলটা থাকাটা খুবই জরুরি। হয়তো আপনি কোরিয়ানদের সাথে তত ভালো কমিউনিকেশন করতে পারবেন না, কারণ কোরিয়ানরা আসলে ততটা ফ্রেন্ডলি না। আমি যে অঞ্চলে থাকি সেই অঞ্চলে কোরিয়ানদের কথা বলছি, কিছু মানুষ আছে ফ্রেন্ডলি, বাট বেশিরভাগ মানুষই আসলে আপনার সাথে সেধে গিয়ে কথা বলবে না যদি না আপনার ল্যাঙ্গুয়েজ স্কিল ভালো থাকে, ঠিক আছে? তো সেই জন্য বলছি যদি আপনার কমিউনিকেশন স্কিল ভালো থাকে, আপনার অন্য দেশের যে মানুষ আছে, নিজের দেশের মানুষের সাথে সাথে অন্য দেশের যে মানুষগুলো আছে, like Uzbekistani, Nepali, Bangladeshi, Sri Lankan, Indonesian, Japan, মানে অনেক দেশের মানুষ তো সাউথ কোরিয়াতে থাকে, তো তাদের সাথে আপনি একটা কমিউনিকেশন স্কিল করতে পারবেন, যেটার মাধ্যমে আপনি তাদের থেকে বিভিন্ন ধরনের সুবিধা আসলে নিতে পারবেন। বেসিক্যালি সবচেয়ে বেশি যে সুবিধাটা আমাদের দরকার হয় সেটা হলো জব সার্চিংটা। সেই জব সার্চিংয়ের বিষয়গুলো আপনি আসলে তাদের থেকে নিতে পারবেন যদি আপনার কমিউনিকেশন স্কিল ভালো থাকে। কারণ এখানে আসছেন আপনি একা, বিদেশের মাটিতে একা বসবাস করা, একা একা সবকিছু করা সো টাফ। তো আপনি যদি সেধে গিয়ে কথা বলতে পারেন, আপনি যদি মানুষের সাথে ফ্রেন্ডলি সম্পর্ক তৈরি করতে পারেন, সেই স্কিলটা থাকাটা সবচেয়ে বেশি জরুরি। আদারওয়াইজ আপনি আসলে এখানে একা হয়ে যাবেন, খুবই লনলি ফিল করবেন। তাই বলা যায় যে সেকেন্ড অপশনটা হলো কমিউনিকেশন স্কিল। থার্ড যে অপশনটা বা থার্ড যে স্কিলটা আপনার শিখে আসা উচিত, অবশ্যই উচিত, সেটা হলো কুকিং বা সেলফ কেয়ারের যে বিষয়টা, ঠিক আছে? যে আপনার কুকিং স্কিলটা মাচ নিডেড একটা স্কিল, কারণ সাউথ কোরিয়ার যে খাবার সেগুলো একে তো খুবই কস্টলি, সাউথ কোরিয়ার ইনকাম অনুযায়ী কস্টলি না, বাংলাদেশের পার্সপেক্টিভ থেকে অবশ্যই কস্টলি। আর আরেকটা জিনিস হলো সাউথ কোরিয়ান যে খাবার সেটা আপনি আসলে প্রাথমিকভাবে খেতে পারবেন না, আপনি ওদের যে ফার্মেন্টেড খাবার থাকে বেশিরভাগ, তো সেই খাবারগুলো আসলে আমরা নিতে পারি না, আমরা আসলে এরকম খাবার খেয়ে অভ্যস্ত না, আমরা সাধারণত ফ্রেশ খাই, বাট ওদের খাবারগুলো থাকে ফার্মেন্টেড, একটু সস মাখানো থাকে, একটু কিমচি টাইপের খাবার থাকে, সো এগুলো আমাদের প্রাথমিকভাবে আমাদের যায় না। সো কুকিং জানাটা খুবই বেশি ইম্পর্টেন্ট, আদারওয়াইজ আপনার প্রাথমিকভাবে খুবই কষ্ট হবে সাউথ কোরিয়াতে, বাইরে খাওয়া তো একবারই পসিবল না।
আর সেলফ কেয়ারের বিষয়টা, অবশ্যই সেলফ কেয়ারের বিষয়গুলো তো বুঝে নেই যে নিজের যত্ন এখানে নিজেই নিতে হবে। যদি খুবই মাম্মিস ড্যাডিস সান হয়ে থাকেন তাহলে আমি বলবো যে দেশ থেকে আসার পূর্বে নিজেকে মাইন্ডলি সেই জিনিসটাকে অভ্যস্ত করা যে না, আমার নিজের এখানে নিজের কষ্ট করে টিকতে হবে। সো সেই জিনিসগুলোর প্রিপারেশন থাকা ভালো। এই গেল মেইন স্কিলগুলো, এগুলো আমার মতে আপনার অবশ্যই শিখে আসা উচিত সাউথ কোরিয়াতে। প্লাস পার্সপেক্টিভভাবে প্যাসিভভাবে আরেকটা স্কিল যদি আপনার জানা থাকে, পাশাপাশি যদি আরেকটা স্কিল জানা থাকে সেটা হলো ড্রাইভিং স্কিল যদি থাকে, তাহলে সেটা খুবই বেনিফিশিয়াল হবে আপনার জন্য। আমি এখন ভাবছি যদি আমি বাংলাদেশ থেকে ড্রাইভিং স্কিলটা শিখে আসতাম আমার জন্য খুবই খুবই সহজ হতো সাউথ কোরিয়ার লাইফটা। কারণ সাউথ কোরিয়াতে আপনি পাবলিক ট্রান্সপোর্টে যদি যাতায়াত করেন, যে জায়গাটা ধরুন আপনি 20 কিলোমিটার দূরে যাবেন, ধরুন আমি আমার ভার্সিটি থেকে প্রায় 22 কিলোমিটার দূরে থাকি, ঠিক আছে। এখন আমি আমার বাসা থেকে ভার্সিটি যাব 22 কিলোমিটার, সেটা যেতে পাবলিক ট্রান্সপোর্টে অলমোস্ট 1 ঘন্টা 20 মিনিটের মতো লাগে, ঠিক আছে। এখন রাস্তায় কিন্তু কোনো জ্যাম নেই, হয়তো বাস রুট আলাদা, রুট ঘুরে যায়, পাবলিক বাস একটু স্লো চলে, সব কিছু মিলে 1 ঘন্টা 20 মিনিটের মতো লাগে। এখন আমার যদি একটা বা আমার নিজের গাড়ি থাকতো, হয়তো আমি 25 থেকে 30 মিনিটের জায়গাটা চলে যেতে পারতাম। এখানে সাউথ কোরিয়াতে যদি আপনি সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে চান, লাইক ছোটোখাটো গাড়ি যেটা একজনের জন্য এনাফ, কিয়া মর্নিং বা স্পার্ক আছে শেভরোলেটের, ঠিক আছে, শেভরোলেটের, তো এই ধরনের গাড়িগুলোর প্রাইস কিন্তু সাউথ কোরিয়াতে খুব বেশি না। আপনি 15 থেকে 16 দিনের ইনকামের টাকা দিয়ে আসলে সাউথ কোরিয়াতে একটা গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি মোটামুটি কন্ডিশনের কিনতে পারবেন। তো আমার যদি ড্রাইভিং লাইসেন্স থাকতো বা ড্রাইভিং জানা থাকতো, আমি ড্রাইভিং টেস্টটা দিয়ে এখানে খুব সহজে গাড়ি চালাতে পারতাম এবং আমার জব সাইট বলেন, আমার ক্লাস টাইম মানে ক্লাস বলেন, আমি সব জায়গায় আসলে খুব দ্রুত যাতায়াত করতে পারতাম। কারণ সাউথ কোরিয়াতে আসার পর আমি এখন যতটুকু বুঝি যে আপনার একটি মিনিটের এখানে খুব বেশি দাম আছে, ঠিক আছে। তো সাউথ কোরিয়াতে প্রতিদিন আমার 1-2 ঘন্টা এক্সট্রা যাতায়াতের জন্য আমার টাইম নষ্ট হচ্ছে। এই 1-2 ঘন্টা যদি আমি ঘুমাতেও পারতাম, আমার মনে হতো যে না, আমি খুব ভালো আছি, আমি একটু ভালো ঘুমাতে পারছি, ঠিক আছে। তো সাউথ কোরিয়াতে every minute is important. South Korea না, বাইরের যে কোনো দেশে এভরি মিনিট is important. তো আপনি যদি সম্ভব হয় আপনি ড্রাইভিংটা শিখে আসবেন, এখানে এসে লাইসেন্স নিয়ে নিতে পারবেন। প্লাস বারিস্তা কোর্স যদি করে আসতে পারেন, তারপর যদি আপনার ল্যাঙ্গুয়েজ থাকে তাহলে আপনার জন্য লাইফটা অনেক ইজি হয়ে যাবে। কারণ কোরিয়াতে প্রচুর পরিমাণে কফি খায় এবং ওদের বারিস্তার লোক দরকার হয়। তো আপনার ল্যাঙ্গুয়েজ এবং বারিস্তা স্কিল যদি থাকে, সেটাও আপনার জন্য একটা বেনিফিশিয়াল স্কিল হতে পারে। এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা সাউথ কোরিয়ার জন্য প্রিপারেশন নিচ্ছেন। সবার জন্য গুড লাক। খুব শীঘ্রই আসলে নতুন ভিডিও আসবে। আমি অনেকদিন আসলে ব্রেক নেওয়ার কারণ ছিল যে একে তো সামার সিজন খুবই ব্যস্ত থাকা হয়। আপনারা হয়তো দেখেছেন যে মোস্টলি যারা সাউথ কোরিয়াতে থাকে ইউটিউবার, তারা বেশিরভাগই ভিডিও দিতে পারছিল না, কারণ সামার সিজনটা হলো এখানে জব সিজন, বেশি পরিমাণে জব থাকে এবং ব্যস্ত থাকা হয় বেশিরভাগ সময়। তো এখন চেষ্টা করবো আবার খুব বেশি ভিডিও বানানোর, প্রতি সপ্তাহে 2-3টা করে ইনশাল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করব। কার্যকরী টপিকগুলো নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে ব্লগ করব, ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো। আর খুব শীঘ্রই ইনশাল্লাহ আপনার আমি একটা জিনিস নিয়ে কাজ করছি, যদি ওয়ার্ক করে খুব শীঘ্রই আসলে একটি সুসংবাদ পাবেন, যেটা আসলে সাউথ কোরিয়ান স্টুডেন্ট, সাউথ কোরিয়া আসার ইচ্ছে যাদের আছে তাদের জন্য বেশি বেনিফিশিয়াল হবে ইনশাল্লাহ। এরকম একটা জিনিস নিয়ে আমি কাজ করছি, যদি সাকসেস হয় আপনাদের অবশ্যই জানাবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।